This school swimming gala would not be a gala without lifeguards from Be Well.
আমি ভেরি হ্যাপি যে আমরা লেজার সার্ভিসেস আমরা ইন হাউস আনছি, কাউন্সিলর কন্ট্রোলে আমরা আনছি। আনার কারণটা হলো আমরা চাই আমরা ইয়াংস্টার্স, আমরা ছেলেমেয়েরা, আমরা মুরব্বিয়ান যারা আসেন, প্লাস আমরা ভাই বোনের যারা আসেন, to lead a healthy wellbeing life. আজকে ইয়ে হলো আমরা বাচ্চান্ত লোকে একটা school swimming competition, nine schools participated. ছয় বছর পরে আজকে আইয়া আমরা এটারে আমি আমার লিড মেম্বার কামরুল হুসেন আমরা আইয়া তারা আমরা welcome জানাইছি, তারা কনগ্রাচুলেট করছি, অ্যান্ড যারা ছেলেমেয়েরা যারা খুব ভালো করছে তারা আমরা অ্যাওয়ার্ড দিছি। আমরা চাই আমরা কমিউনিটি হেলদি থাকতা, ওয়েল থাকতা, এবং আমরা যে সুইমিং ফেসিলিটিস, জিম ফেসিলিটিস আমরা চাই আমরা আপনারা সবাই এগুলা ইয়া ইউজ করবা। আমরা মহিলা হল, আমরা মা বোন হল, তারা আমরা সুইমিং ফেসিলিটিস ফ্রি যেগুলা এগুলা ইউজ করা। আমরা বাইন তোরে চাই তারাও ইউজ করতা ইয়া যারা ফিফটি ফাইভ প্লাস যারা বয়স হয়ে গেছে, বাট ইন জেনারেলি আমাদের facilities excellent, the swimming facilities, the general leisure facilities আপনারা ইউজ করকা। নয়া আমরা লেজার ফেসিলিটিস মালাইরাম at Saint George's, plus আমরা আপগ্রেড করলাম এক্সিস্টিং ফেসিলিটি। আপনারা দেখবা আগামী ছয় মাস এক বছরের ভিতরে আমরা আপগ্রেড করলাম। প্লাস আপনারা ইয়েও করলো, আপনারা জানেন আমি লঞ্চ করছি ইয়া একটা ফ্যান্টাস্টিক স্পা ফেসিলিটি, প্রাইসটা reasonable, please come and please use it. To the parents আমার অনুরোধ যে আপনারা নিজে আপনার ছেলেমেয়েরে আপনারা এনকারেজ করবা লইয়া আইবা সুইমিং, যারা ছোটো ছেলেমেয়েরা যারা, and to the schools there are provisions for children to be brought to swimming. Encourage করবা, তারারে সাপোর্ট করবা, তারা সুইমিং আইতা, ফিজিক্যালি হেলদি থাকতা, অ্যান্ড সুইমিং একটা লাইফ স্কিল, এটা জানা উচিত। Well-being is very important to all of us. It means physical and mental well-being. Good luck to each and every one of you.
আমরা এখন আছি ইয়র্ক হল লেজার সেন্টারও। আমরা আজকে final event of swim gala. You know আজকে দশটা স্কুল থেকে প্রায় একশো চল্লিশ জন স্টুডেন্ট আইসেন, তারা সুইম ইভেন্টের লগে পার্টিসিপেট করছেন। সো আমরা very pleased, we are very happy to see this is happening. কোভিডর লাগি এটা বন্ধ আছিল, সো সিক্স ইয়ার্স আফটার আজকে আবার এটা শুরু হয়েছে। As a council, আমরা very pleased and very delighted to see this our young kids having this event today. So swimming is not just only a sports, it's a Life skill, especially আমরা Tower Hamlet is surrounded by the rivers and আমরা Shadwell Basins আছে, Thames Rivers আছে, so is a life skill. আমরা চাই আমরা বাচ্চাইন্তে সুইমিং জানতা। We want our kids to succeed in every aspect of their life. So আমরা চাই তারা পড়াশোনাত বালা করতা, আর স্বাস্থ্য যেগুলো বালা থাকবো তখন তারা পড়াশোনাত এমনিও বালা করবা। আর this is everything we can do because of the visionary mayor Lutfur Rahman have invested money to bring our leisure centers in-house. And like we have more control, more facility we can provide to our kids. So it's a fantastic opportunity. I'm very pleased to be here today, delighted to be here today. From us, from the Tower Hamlets Council, we encourage them, congratulate them.
For you to take part in the gala. Well done, everyone. Well done.